দুর্বল ব্যাংকের ক্ষতিগ্রস্ত আমানতকারীদের দারুণ সুখবর দিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সরকার ঋণ খেলাপি এবং অনিয়মের দায়ে বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তিদের সম্পদ জব্দ করতেছে। সেই জব্দ করা অর্থ সম্পদ দিয়ে ফান্ড গঠন করবে সরকার, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে বাংলা ট্রিবিউন। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ১৯ মে ২০২৫। তো এই ফান্ড কি কি কাজে ব্যবহৃত হবে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এই প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, সাধারণ আমানতকারী ও দরিদ্রদের ক্ষতিপূরণ দিতে অর্থ আত্মসাৎ ও অর্থ পাচারে অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হওয়া অর্থ ও সম্পত্তি দিয়ে একটি তহবিল গঠন করা হবে। সোমবার ১৯ মে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আহসান এইচ মনসুর বলেন, এই তহবিলে অভিযুক্তদের কাছ থেকে জব্দ করা বিভিন্ন ব্যাংক ও কোম্পানির শেয়ার সহ জব্দ করা সম্পত্তি অন্তর্ভুক্ত থাকবে। পাচার হওয়া অর্থ উদ্ধারে কেন্দ্রীয় ব্যাংক পারস্পরিক আইনি সহায়তার মাধ্যমে বিদেশি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে কাজ করছে উল্লেখ করে তিনি বলেন, অর্থ উদ্ধারে আমাদের অগ্রগতি, যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি এবং আইনি বাধা দূর করতে সম্ভাব্য কৌশল নিয়ে আমরা প্রধান উপদেষ্টাকে অবহিত করেছি। গভর্নর বলেন, এই ফান্ড ক্ষতিগ্রস্তদের, বিশেষ করে আর্থিক অনিয়মের কারণে ক্ষতিগ্রস্ত আমানতকারীদের দিতে জনস্বার্থে ব্যবহার করা হবে। তদন্ত বা বিচারাধীন ব্যক্তিদের মাধ্যমে ইতোমধ্যে বিভিন্ন ব্যাংকে গচ্ছিত বিপুল পরিমাণ অর্থ আমরা জব্দ করেছি। এছাড়া যারা পালিয়ে গেছেন বা যাদের বিরুদ্ধে মামলা চলছে, আমরা তাদের শেয়ারের নিয়ন্ত্রণ নিয়েছি। জব্দ হওয়া সম্পদ কিভাবে প্রস্তাবিত ফান্ডে স্থানান্তর করা যায় এবং স্বচ্ছতার সঙ্গে ব্যবস্থাপনা করা যায় তা নিয়েও বৈঠকে আলোচনা হয় বলে জানান তিনি। তিনি বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে ফান্ড প্রতিষ্ঠা করা। সেখান থেকে আমাদের ব্যাংকগুলোকে ক্ষতিপূরণ দিতে পারব। ব্যাংকগুলো বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের থেকেই তো টাকা লুট করা হয়েছে। আর বাকি টাকা যেগুলো নন ব্যাংক সম্পর্কিত, যেমন হয়তো দুর্নীতির মাধ্যমে অর্থ উপার্জন করা হয়েছে, ব্যাংকে টাকা দিয়ে হয়নি, সেই সম্পদ সরকার আরেকটি ফান্ডে নিয়ে জনহিতকর কাজে ব্যয় করবে, কিন্তু সবাই আইনগতভাবে করা হবে। পাচার হওয়া অর্থ ফেরত আনতে কেমন সময় লাগবে এমন প্রশ্নের জবাবে আহসান এইচ মনসুর বলেন, আমাদের তো এমন অভিজ্ঞতা নেই টাকা ফেরত আনার, কিন্তু আন্তর্জাতিক অভিজ্ঞতা আমরা জানি সাধারণত এটা ৪ থেকে ৫ বছর লাগে আইনি প্রক্রিয়া শেষ হতে। তবে এর মধ্যে কিছু অন্তর্বর্তীকালীন ব্যবস্থা নেওয়া যায়, যেমন বিদেশে তাদের যে সম্পদ আছে সেগুলো ফ্রিজ করা যায়, সেটা কিন্তু আপেক্ষিকভাবে বছর খানেকের মধ্যে করা সম্ভব। আমরা মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স প্রক্রিয়ার মাধ্যমে আছি এখন। আমরা অনুরোধ পাঠাচ্ছি, বিদেশিদের সহায়তা যদি আমরা পেয়ে যাই তাহলে কিন্তু সম্পদ আমরা ফ্রিজ করতে পারবো। সম্পদ ফ্রিজ হলে তারপরে কোর্টে আইনগত প্রক্রিয়া শুরু হবে। সেই প্রক্রিয়ার সমাধান হতে সাধারণত ৪ থেকে ৫ বছর সময় লেগে যায়। তারপর আমরা জানতে পারবো যে পুরোটা পাবো কি পাবো না।
প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানান, আজকের মিটিংয়ে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে তথ্য তুলে ধরা হয়েছে তার মধ্যে অভ্যন্তরীণ হিসাবে ১,৩০,৭৫৮.৭ কোটি টাকা, বৈদেশিক হিসাবে ১৬৪.০৩ মিলিয়ন ডলার সংযুক্ত করা হয়েছে। অভ্যন্তরীণ সম্পদ যেটা ফ্রিজিং হয়েছে ৪২,৬১৪.২৭ কোটি টাকা, বিদেশে ২০.৭৮ মিলিয়ন ডলারের সম্পদ ফ্রিজিং করা হয়েছে। শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা লুটের টাকার একটা ম্যানেজমেন্টের ফান্ড করতে বলেছেন। এই টাকা যিনি ডিপোজিট করবেন এবং দরিদ্র জনগোষ্ঠীর কল্যাণে ব্যয় হবে। লুটের টাকার পরিমাণ অনেক, এটিকে বাজেটে বা অন্য কোথাও না এনে দরিদ্র জনগোষ্ঠীর লুটের টাকার ম্যানেজমেন্ট ফান্ডে ব্যবহার হবে। এই নির্দেশ প্রধান উপদেষ্টা আজকে দিয়েছেন।